আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি নিয়মিত ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে পোল্যান্ড কিন্তু বরফে ঢেকে গেছে। পোল্যান্ডের শহর এখন কিন্তু শীতের সময় চলতেছে, প্রচুর পরিমাণে তুষারপাত এবং স্নো পড়তেছে। তো এখন বর্তমান সময়ে কিন্তু কাজের ক্ষেত্রে একটু সমস্যা হবে, কারণ হচ্ছে পুরো হচ্ছে বরফে ঢেকে যায়। কারণ পোল্যান্ডে প্রতিনিয়তই কিন্তু এই দেশের যে লোকজন রয়েছে কর্মরত তারা পরিষ্কার করে। তো আজকের সকালেই কিন্তু আজকে বরফ পড়েছে আমাদের এলাকায়। এক এক জায়গায় এক এক রকমভাবে বা বরফ পড়ে, কি কোনো এলাকায় আগে পড়ে, কোনো এলাকায় পরে পড়ে। আমি আপনাদের জন্য এই জন্য ভিডিওটা প্রোভাইড করতেছি। তো আজকের যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসছি সেটি হচ্ছে যে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পাওয়ার পরে আপনাকে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে বা অ্যাপয়েন্টমেন্টগুলো কি আপনার অন্য কোনো সিস্টেমে টাকা দিয়ে নেওয়া যায় কি না, অথবা আপনার গিয়ে সরাসরি অ্যাম্বাসিতে কি ফেস করা যায় কি না টাকার মাধ্যমে বা অন্য কোনো ওয়ের মাধ্যমে, যেটা আপনারা থার্ড লিঙ্ক অথবা অন্য কোনো থার্ড পার্টির মাধ্যমে জমা দিতে পারবেন কি না, এই বিষয়ে আমাকে অনেকে বলেছে। সে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজকের ভিডিওটি মেক করতে যাচ্ছি। তো প্রথমেই কথা হচ্ছে, আপনি পোল্যান্ডের যে কোনো কোম্পানি থেকেই পারমিট উঠান, সেটা অ্যাজ এ হতে পারে পলিশ কোম্পানি, এদেশের যে কোম্পানিগুলো এগুলোকে বলা হয় পলিশ কোম্পানি পোল্যান্ডে। এবং আপনার যদি হয় সেটা বাংলাদেশি কাবাব শপ অথবা বাংলাদেশি কোনো হচ্ছে আপনার কোম্পানি, তো এইখান থেকেও যদি আপনি পারমিট নিয়ে থাকেন, বাংলাদেশের বেশিরভাগ যাদের কোম্পানিগুলো আছে সেগুলো কাবাব শপের পারমিট হয়ে থাকে সাধারণত, আপনারা জানেন বা আমরাও জেনে থাকি। আর যদি আপনি পলিশ কোম্পানিতে নেন অথবা বাংলাদেশি কোম্পানিতে নেন, যে কোনো কোম্পানি থেকে আপনি পারমিট নেন, এক কথা হচ্ছে আপনি পারমিট নেওয়ার পরে আপনাকে একটি সিস্টেমেটিক ওয়েতে আগাতে হবে। সেটি হচ্ছে আপনাকে ওয়ার্ক পারমিট পাওয়ার পরে ইলেকট্রিক ড্রোতে পোল্যান্ড অ্যাম্বাসির ওয়েবসাইটে ই কনসুলেট লিখে আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে দেখবেন ই কনসুলেটটা চলে আসবে। তো আপনি যেই দেশ থেকে দাঁড়াতে চান, যদি বাংলাদেশ থেকে দাঁড়াতে চান তাহলে অবশ্যই আপনাকে ইন্ডিয়াতে অ্যাপ্লাই করতে হবে, ইন্ডিয়াতে অ্যাম্বাসি ফেস করতে হবে। এইখানে কিন্তু আপনার ইন্ডিয়াতে দেখবেন কয়েকটা ক্যাটাগরি আছে, যেমন হচ্ছে আপনার কোন সেন্টারে আপনি জমা দিতে চাচ্ছেন, যেমন কলকাতা আছে, তা এগুলো হচ্ছে ভিএফএস গ্লোবালের একটি শাখা, যেখানে হচ্ছে নিউ দিল্লিতে ভিএফএস আছে, তারপরে হচ্ছে আপনার কলকাতা আছে, লখনৌ আছে, তারপরে আপনার হচ্ছে চণ্ডীগড় আছে, এইরকম চার পাঁচটা আছে। তো আপনি যেটা চুজ করেন সেখানেই কিন্তু আপনাকে ফাইলটা জমা দিতে হবে। এক কথা হচ্ছে আপনি সরাসরি ফাইলটি কিন্তু আপনার অ্যাম্বাসিতে জমা করতে পারবেন না, এটা বাংলাদেশিদের ক্ষেত্রে ইন্ডিয়াতে যাওয়ার জন্য, ইন্ডিয়াতে গিয়ে আপনার এই ফাইলটি জমা দিতে হবে ওই সেন্টারে, যেই সেন্টারটা আপনি সিলেকশন করবেন। আরেকটা আসি যে মিডল ইস্টে যেগুলো রয়েছে, যেমন হচ্ছে সিঙ্গাপুর বলেন, সৌদি বলেন, কাতার বলেন, কুয়েত বলেন, এসব দেশে হচ্ছে পোল্যান্ড এম্বাসি রয়েছে, তাদের দূতাবাস। সেখানে কিন্তু আপনি ইলেকট্রিক ড্রোর মাধ্যমে অ্যাপ্লাই করতে হয়, যেটা হচ্ছে ইলেকট্রিক অ্যাপ্লাইয়ের পরিবর্তিতে যেটা আমরা ইলেকট্রিক ড্রোতে সাবমিট করে থাকি, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম এবং পারমিট চেক করে সাবমিট করে থাকি।
ওইখানেই কিন্তু আপনাকে জমা করতে হবে। এখন আপনাকে যদি কেউ বলে যে আমি আপনার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নেব বা বিশ হাজার টাকা নেব, আমি আপনাকে জমা করে দেব, সেটা যদি হয় তাহলে কিন্তু আপনি প্রতারিত হচ্ছেন, কেননা আপনাকে কোনোভাবেই সেইখানে জমা করতে পারবে না। এবং আপনাকে যদি বলে এই দেশের কোম্পানি অথবা এই দেশে যারা আছে বাংলাদেশিরা যদি আপনাকে বলে যে আমরা আপনাকে জমা করে দেবো, ইমেলের মাধ্যমে আমরা এম্বাসিকে মেইল করব, তারা আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিব, তাহলে আপনি ভুল পথে হাঁটতেছেন। এটা আসলে রং ওয়ে। কোনো ধরনের এইরকম সিস্টেম পোল্যান্ড এম্বাসির ওয়েবসাইটে নেই এবং কোনো নিউজের মধ্যেও নেই যেখানে আপনি ইমেলের মাধ্যমে তাদেরকে রিকোয়েস্ট করবেন, দেন হচ্ছে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে। এইরকম কোনো বিষয়ই নেই। কারণ আপনাকে অ্যাপয়েন্টমেন্ট পেতে হলে একটা সিস্টেমেটিক ওয়েতে যেতে হবে, যেটা আপনাকে ইলেকট্রিক ড্রোতে অ্যাপ্লাই করতে হবে, সাবমিট করতে হবে, দেন হচ্ছে পর্যায়ক্রমে আপনার অ্যাপ্লাইয়ের পরবর্তীতে আপনার প্রতি সপ্তাহে ড্র হবে, সেই ড্রোতে আপনার যখন নাম উঠবে তখন হচ্ছে আপনি কিন্তু এম্বাসি ফেস করতে পারবেন। এখন ইন্ডিয়াতে অনেকেই এইরকম আপনার হচ্ছে থার্ড পার্টির মাধ্যমে কিন্তু জমা করেছিল, আমি দেখেছি, আমার সাথে কথা হয়েছে, তাদের কিন্তু একজনেরও ভিসা হয় নাই। তো ওই লিঙ্কে আপনি দৌড়ালে কোনো কাজে হবে না। আমি আমি যতটুকু জানি এবং কথাও হয়েছে আমার সাথে, জমাও দিয়েছে, আমি তাদের কিন্তু ইলেকট্রিক ড্রোতে অ্যাপ্লাই করেছিলাম। দেখেন তারা জমা করেছে, তাও কিন্তু ইলেকট্রিক ড্রোতে অ্যাপ্লাই করতে হয়েছে। ইলেকট্রিক ড্রোতে অ্যাপ্লাই করে তারপরে হচ্ছে ভিএফএস গ্লোবালের মাধ্যমে কোনো একটা থার্ড পার্টির মাধ্যমে জমা করেছে ভিএফএস গ্লোবালে, দেন হচ্ছে তারা হচ্ছে ফাইলটা এম্বাসিতে নিয়ে গেছে, কিন্তু তাদের একজনেরও ভিসা হয় নাই। কেননা আপনি দেখেন যে যখনই এম্বাসি চেক করবে আপনার ওই ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের চতুর্থ পৃষ্ঠা দেখবেন একটা কিউআর কোড আছে, ওই কিউআর কোডে যখন স্ক্যানিং করবে তখন দেখবে যে তার কোনো অ্যাপয়েন্টমেন্টে নেই। সো এই ক্ষেত্রে কিন্তু বড় ভুলগুলো অনেকেই করে থাকে, এগুলো করার চেষ্টা করবেন না আপনারা। যদি করেন তাহলে আপনারাই কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হবেন। আপনাদের সবসময় আমরা চাই যে আপনারা ভালো কিছু করেন এবং আমাদের দ্বারা আপনাদের উপকার হয়, এই ধরনের ভিডিওগুলো কিন্তু আমরা মেক করে থাকি। তো মিডল ইস্টও এই একই সেম প্রসেস, আপনি ইন্ডিয়াতে যাবেন সেখানেও একই প্রসেস। এরপর আমাকে অনেক বাংলাদেশি ভাই ব্রাদাররা আমাকে প্রশ্ন করে থাকে যে ভাই আমরা হচ্ছে বাংলাদেশে আসি, আমরা কি ইন্ডিয়াতে জমা করব নাকি সৌদি আরব না কুয়েত বা কাতারে জমা করব। দেখেন আপনি বাংলাদেশের নাগরিক, আপনার জন্য শুধুমাত্র ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে হবে এবং ইন্ডিয়াতে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি সৌদি, কাতার, কুয়েতে যান, দেখেন ওইখানে আপনি করতে পারবেন না, কারণ আপনি ওইখানে করতে গেলে অবশ্যই আপনার কিন্তু ওই দেশের রেসিডেন্ট পারমিট থাকতে হবে। আপনি as a Saudi Arab, Saudi আরবে যদি আপনি এম্বাসিতে ইলেকট্রিক ড্রোতে অ্যাপ্লাই করেন, অ্যাপয়েন্টমেন্ট পেলেন, এখন সৌদি আরবের এম্বাসিকে আপনার ডকুমেন্ট জমা নিবে? সৌদির যদি আপনার আকামা না থাকে, ইম্পসিবল, আপনাকে কখনোই এটা জমা নিবে না। সো এই ভুলগুলো করবেন না বা এই প্রশ্ন আপনারা করবেন না, কারণ হচ্ছে আপনার ওই দেশের কোনো ভ্যালিড ডকুমেন্ট নেই। আপনার যদি অন্য দেশের ভ্যালিড ডকুমেন্ট থাকে দেন হচ্ছে আপনি ওইখানে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আপনার তো কোনো ভ্যালিড ডকুমেন্ট নেই। তো এইখানেও আবার দেখবেন ওই সতেরো আঠারো নম্বর কলামের মধ্যে লেখা আছে যে আপনি কি ওই দেশের কোনো অন্য দেশের কোনো আপনার কাগজ আছে কিনা। তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে যে যে কোনো ওয়েব যে কোনো দেশে আপনি অ্যাপ্লাই করলে ওই দেশের আপনাকে ভ্যালিড ডকুমেন্ট থাকতে হবে। ভ্যালিড ডকুমেন্ট ছাড়া আপনি অ্যাপ্লাই করলে কোনো কাজে আসবে না। তো আশা করি আপনারা আমাদের প্রশ্নের উত্তর পেয়েছেন এবং পরবর্তীতে আমরা আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে আসব। আশা করি আমাদের সাথেই থাকেন এবং আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।